কবে ফেলে দিয়েছিস?
এই তো হ্যাঁ, কালকে সকালবেলা গিয়ে দেখবি।
মানেটা কি?
তোরা যদি একটু আগে আসতিস না তাহলে বসে দিতুম আমি। সত্যিকার কতগুলো মাছ।
তো আমি তো তোকে তো বললাম তো আমি আসছি। আমার পিসি দেখুন মাছ ফেলে দিয়েছে, আমরা খেতে পাই না কলকাতা শহরে, কিনতে কিনতে পাগল হয়েছি।
এত এতগুলো মাছ, এতগুলো মাছ ফেলে
এতগুলো মাছ ফেলে দিয়েছো, কোথায় ফেলেছো আমি দেখতে যাবো।
হ্যাঁ,
চলো আমি যাও।
আবার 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 ফের বোনে বোনে দিয়েছি কতগুলো।
না না তুমি চলো। কোথায় আর কোথায় ফেলেছো?
হ্যাঁ, সে বাদায়
ওই ডোবা ডোবা ফেলে দে।
দুটো ল্যাংটা একটা প্যান্ট পরানি,
হ্যাঁ,
বেশি করে নেয়।
দুটো ল্যাংটা একটা প্যান্ট পরানি
আমি গালে
দুটো ল্যাংটা একটা প্যান্ট পরা নেই?
না।
আমি তো দেখলাম চারটে প্যান্ট পরা পাঁচটা ল্যাংটা। তোমার মেয়েকে নিয়ে আসতে পারিনি, কারণ মেয়ে তো হোস্টেলে থাকে, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। তো মেয়ে শুনলে মেয়ে খুব কাঁদবে, বাট কিছু করার নেই। কোনো কোনো জায়গা আমি হঠাৎ করে এসেছি, আজকে রাত্রে এসেছি, কালকের দিনটা থাকবো, পরশু দিনকে আমি আবার রিটার্ন হবো।
জামা কাপড় ছাড়বো
আমার কাজ নেই অবশ্যই, তার কারণে আমি হঠাৎ করে চলে এসেছি।
ওই এই জামা কাপড়গুলো ছেড়ে দে,
মানে অনেক দিনের পর আমি রান্না পুজো ব্যাগ হতে পারলাম,
তোরা মুড়ি টুড়ি কি খাবি দুটো খেয়ে নে, নে। আর
অনেক বছর পর।
আর এই মশলাটা
মানে আমি ছোটোবেলায় রান্না পুজো এসেছিলাম, মানে তখন আমার বিয়ে হয়নি, মানে অনেক বছর পরে এলাম, প্রায় ধরে নিন
খাওয়াবো এবারে। উনুনটা তোর বেটাকে কি ভাত খাইবো?
উনিশ কুড়ি বছর পরে এলাম। তো চলুন এখনকার মতন টাটা, পরে দেখাবো সব কিছু।
বাবা এ কি সিস্টেমে সিঁদুর কৌটোটা কে জানে।
গালে নাও, গালে নিয়ে দেখো।
খুলতে পারছিস না?
খোলে নে,
চিকচিকে দেওয়া
হ্যাঁ ওটা, হ্যাঁ খোল, হ্যাঁ ঘোরা ঘোরা,
তেল হাত না
হ্যাঁ ঘোরা ঘোরা, খুলে যাবে খুলে যাবে, খুলবে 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 একটু, হ্যাঁ
টানলে খোলে নে,
না ছুরিটা, ওইটা ছুরিটা আছে তো
আমি যেই নে খুললুম আনা।
ওখান থেকে খোলা যেত রে পিসি।
একটুখানিটা সিঁদুর।
আচ্ছা যে যে হাঁড়িতে এই যে জল আছে কলসিতে, এই কলসিটা কি?
হুম, ওটা জলের কলসি, পূজার জন্য জল কলসি দিতে হয়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা।
মানে ওইটা ওইখানটা রেখে সিঁদুর গুঁড়ো মেরে সিঁদুর।
আমার পিসি বলছে আমরা এসেছি, পিসি খুব খুশি হয়েছে। আসবো না বলতে তো পিসি সে কি ঝড়, হ্যাঁ তোকে আসতে হবে না জীবনে, যা।
কেউ একটা আইসেনি ঘোড়ার বউকে কইলে না
কি বললো না বললো? গড়া তো আমাদের ওইখানটা থাকে, বর্দা বর্দা বারবার দেখেছে ওকে, বলছিল আমাকে।
থাকে। হ্যাঁ
কি কি করছিস রে?
মাছ
কি মাছ?
বাবা
চ্যাং,
এদিকে আসো, তারপর দেখাচ্ছি মজা।
মুরগির ঠ্যাং,
ঠাকমার ঘটি,
আমার বাটি।
দূর
বাবার জামা,
ভালো আছো কিষান?
বাবার জামা হলে কি তোমার লুঙ্গি?
এখন তুমি মিথ্যা কথা বলছো, তোমার মেয়ে নেই। আমি বলছি কাকু আমার বিয়ে হয়ে গেছে, আমার পনেরো বছরের মেয়ে আছে, আমি আমার পিসির বাড়িতে যাচ্ছি। বললো কোথায় পিসির বাড়ি? তখন আমি বললাম এরকম দিলীপ মণ্ডলের বাড়ি। তখন আমি বলছি আমার বাপের বাড়ি কিন্তু দুয়ারি পাড়ায়। বলছি দুয়ারি পাড়ায় কাদের বাড়ি? তখন আমি বলছি তরুণদারির বোন আমি। বলছি যে ফার্নিচারে কাজ করে? আমি বলছি হ্যাঁ। বলছি তুমি ওর বোন? আমি বলছি হ্যাঁ কাকু। বলছে সত্যি মা তোমার বিয়ে হয়ে গেছে?
বলে না তোদের বাড়ি বউ করে নিয়ে যাবি, তোর নিয়ে যা।
বলছে মা কানে এটা কি পড়েছো? এই দেখ।
তুই বলো তো বাটি।
আর পিসি ওখানে ওখানে সবাই যা দেখছে না আমাকে, বলছে এই মা বিয়ে হয়ে গেছে?
চুরি বলতে হতো।
বলছে হ্যাঁ। ও কেন ইয়ার্কি করতে যাবে? আমি তখন বললাম যে আপনি আমার বাবার বয়সী, আমি কেন ইয়ার্কি করতে যাবো আপনার সাথে বলুন। তো দেখুন আমার পিসি জলের কলসিতে ঠাকুরের এ দিয়ে দিচ্ছে, সিঁদুর লাগিয়ে দিচ্ছে। আমাকে নিয়ে অনেক ট্রোল হয়েছে, তাই সেটাই বললাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সারা রাত ধরে রান্না হবে। আজকে রান্নার ভিডিওটা আমি ভোর রাত্রে এডিট করে পোস্ট করে দেবো, তো আপনারা সবাই দেখতে থাকবেন কিভাবে কি হয়। আর বাকি কালকে খাওয়া দাওয়া ভিডিওটাও করবো।
তোর মা তো আগে সিরিয়াল দেখার খুব নেশা থাকলাম,
আর ভাই প্রসেনজিতের বই করে করে তো উফ বাবা, আমি না ভাবছি একবার প্রসেনজিতের বাড়ি গিয়ে মানে প্রসেনজিৎকে দেখে নিয়ে আসবো।
আর এখন প্রসেনজিতের বই
ভাই প্রসেনজিতের হাতে একটু যদি ছোঁয়া পায়,
দিলে যদি একটা চাকরি পায়।
শুধু প্রসেনজিৎ আর প্রসেনজিৎ ঝগড়া করে কি প্রসেনজিতের বই দেখানো, ওরে বাবা রে বাবা।
বাবা গো, ও তোদের ভোগের হাড়ি কোনটা?
হ্যাঁ ওই সে
আমি আমি ঘুমাই খাবো না, বেলুনটা নিয়ে মরে খাবো।
খাও দুটো দেবো।
মা।
এত মানে কাঁচা কাঁচা ভিজা ভেজা কেন বৃষ্টি হচ্ছে বলে না এইগুলো সব
কই এই গাছে সব ঝেড়ে গোবর দিতে হয়েছে,
ওই জন্য।
সব ঝেড়ে গোবর টোবর দিতে হয়েছে না হচ্ছে। তোর মা উনুন ধরে যাচ্ছে।
হুম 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 ওটা সে ইয়ে কচু শাক সিদ্ধ করতে হবে।
ও সর্বনাশ রে ভগবান।
এই জল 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 পড়ছে।
তুমি ওতে গামলায় একটু
ও কোথায় বসাবো?
হ্যাঁ মা গো মা, সব বছর শুধু মাটির হাঁড়ি কিনে কিনে দাদা মা।
এটা কি নতুন কিনেছিস?
হ্যাঁ নতুন হাঁড়ি, হাঁড়ি এটা এই সারা বছর মানে যতদিন।
বাঁচবে।
তারপর বর্দা যাওয়ার করে
আচ্ছা অভিজিৎ বড় না সবার
হুম
না না
ছেলেদের মধ্যে?
হুম
বর্দা সব থেকে বড়, ও ছেলে থেকে সব থেকে বড়।
ও বড়, হ্যাঁ মধু সবার বড়।
তারপরে আমার বড়দি, তারপরে আমার বড়দা, তারপরে আমার নিজের দাদা, তারপরে আমার ভোলাদা, তারপরে সুরেদা, তারপর টুসিদি, তারপরে আমি, সবার লাস্ট।
হুম না কচি কচি দিয়েছে না
হ্যাঁ কচিদি না, বড়দির পর কচিদি, তারপরে আমার দাদা, তারপরে
কচিদিটাকে
না না বড়দির পর বড়দা, তারপরে কচি দি।
তারপরে কচিদি, তা
কচিদিটাকে
আর সেটা
মেয়ে?
হুম
আচ্ছা ও বড়। তারপরে
না প্রথমে বড়দি, তারপর বড়দা, তারপরে কচুবুড়িদি, তারপরে আমার দাদা, তারপরে ভোলাদা, তারপরে সুরেদা, তারপরে আমার টুসিদি, তারপরে আমি।
এই কি কি ছেলে মেয়ে হয়েছে ওর?
এই ছেলে হয়েছে সবে বৃহস্পতিবার বাইশ, এইখানটা আছে তো।
এখানে আছে? কে কে নিয়ে এসছে?
ওর মা
ও আর জামাই
জামাই কলকাতায় ওই সোনারপুরে মিষ্টি দোকান।
সোনারপুরে মিষ্টি দোকানে কাজ করে?
হুম
হুম
ও সোনারপুরে আবার কোন মিষ্টি দোকান? হ্যাঁ ওখানে অনেক বড় মিষ্টি দোকান আছে নাম করা।
আসতে লেগেছে
হুম
বড় নিচু ঘর।
আচ্ছা এটা ঠাকুর?
হুম ওরা দেখতে পাবে।
হ্যাঁ সব সব পরিষ্কার হয়ে যাচ্ছে।
হুম লক্ষ্মীনারায়ণ।
আর ঠাকুরের পুজোটা মেন ঠাকুরটা কোথায়?
হ্যাঁ
মনসা ঠাকুরটা
ওইখানে ওই মনসা ঠাকুরটা, ওই যে পাতা,
ওই তো মনসা গাছ ওইখানটা তো আছে উনুন ধারে।
ওইটাই।
ওইটাই মনসা ঠাকুর।
বাহ,
আর যখন
এটা শাক না,
তুই বাজাতে পারিস নি,
এটা শাক বাজাচ্ছে এটা। হ্যাঁ দাঁড়া, কথা বলিস না এখন।
বেলুন কাই কাই বেলুন?
একটু শাঁখটা বাজাও।
এই ও পেশা শাঁখ বাজাও
কেন
না, ওই যে এখানে এসছে জানে না তো, না ওর ভাতার তো আর ভাতার তো আর বলিস না, কি আর বলবো আমি।
এ এইখানটা এসেছে সে জানবে কি করে?
মানে আমরা কলকাতা শহরে মাছ কিনে মানে খেতে পাই না, প্রচণ্ডভাবে প্রবলেম হয় আর প্রচণ্ড দাম নেয়। আমার পিসি মাছ ফেলে দিয়েছে,
গাংধারে ঘর হরদম বেরিয়ে আর
দেখেছেন কি বলছে? বলছে নদীর ধারে বাড়ি যেহেতু এত মাছ কি করব, তো কাটার কেউ ছিল না। দেখুন এতগুলো মাছ, ঠিক এই যে মাছটা দেখছেন, এই যে মাছটা বললো এতগুলো মাছ ফেলে দিয়েছে, এতগুলো মাছ ফেলে দিয়েছে। আর কিছু মাছ আমার বোনকে দিয়েছে, মানে আমার পিসির মেয়েকে দিয়েছে, আর কিছু মাছ এখানে, মানে ভাবুন, আর আমরা খেতে পাই না, এই হচ্ছে হয়।
মাছ দেখলে অবাক হয়ে। গত বছর ওরকম মাছ নিয়েছিলাম না, কে ছিল?
না, আগের বছর।
এটা কি করছিস পিসি?
হ্যাঁ, এটা নারকেল পিঠে,
এটা কি হবে? মানে চালটাকে এইভাবে কি করছিস?
আতপ চালের মুড়ি।
এই ধর ধর,
আমি পড়ালাম আবার, ধর ধর।
ভাই ফোন করেছে।
বল রে, কেমন আছিস? হ্যাঁ ভালো আছি। তারপরে বল, এই দেখ তোর মা কি করছে। আমি একদিকে ভিডিও করছি, তুই।
এ ভাই ভালো আছিস? ভাই ভালো আছিস?
মিতালি এসছে, মিতালি দেখ জিজ্ঞেস করছে ভালো আছিস কিনা।
তুই জল ধুয়ে ফেলেছিলি?
হ্যাঁ হ্যাঁ
আটা
হুম, এই দেখ মাকে দেখ। নে পিসি কথা বল।
হ্যাঁ, দাঁড়া, কথা বলতেছি।
সব দিকে ফোন।
ছাড় ছাড় ছাড়, তোর ঠেলতে হবে না, তুই ছাড়। চেপে বসে গেছে, তুই টানলি কেন?
দাঁড়াও,
আমি ঢেলে দিচ্ছি, তুই টানলি। দে দে আমার কাছে দে, অনেক খুন্তি দে।
ও আর গুঁড়ো তবে না,
মাঠে যা পড়ে যাবে গুঁড়োবি নি।
একদম নিবি না, ঠাকুরের পুজো।
জানি আমি।
নরম হয়ে
নরম চাল মুড়ি দেবে। তুমি পিঠে এটা ঝাড়টা বার করে দিয়েছো?
কোথা থেকে?
ওই ওই ঘরে আছে।
উল্টা উল্টো না উল্টো
তারপরে এখন কি তোর ডিউটি শেষ?
যাও যাও।
আচ্ছা, আজকে ছুটি। তারপরে বিশ্বজিৎ কোথায়? কাছে আছে? আচ্ছা আচ্ছা।
এই পুছে দিত।
তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে তোর? তোর খাওয়া দাওয়া হয়ে গেছে? কি রান্না করেছিস?
ভালো করে খেসে নিবে। হ্যাঁ,
কি রান্না করছিস? আর রান্না কি হয়েছে?
ওই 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 জলের মধ্যে ঢুকবে দে।
এই
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা থাক, ওটা থাক।
রান্না কি হয়েছে?
ও।
আচ্ছা, কি মেনু ছিল আজকে?